ও দা এখানে বসো না।
কোনো নতুন দল এসে থাকে, আমাদের এন্ট্রি খাতায় এন্ট্রি চলছে।
প্রিয় দর্শক, এই দেখো একজনা তুলে দিচ্ছে, আরেকজন বসছে, কি হবে বলো দেন? চেপে এবারে এসো, এসো। এখন শুরু হচ্ছে প্রথম রাউন্ডের আরো একটি খেলা। একদিকে আমি উসমান, অন্যদিকে ভার্সেস যে টিমের স্টার প্লেয়ারের নামটা কিন্তু জানা নেই, কারণ এই প্রথম দেখছি। এবারে কিন্তু প্রথম ডাকেই ধরা খেয়ে গেল শিবনগর রাজু, খুব সুন্দর ধরলো প্রথম ডাকেই। ডাকে যাচ্ছে যে প্লেয়ারটি, যদি কেউ চিনে থাকো প্লিজ একটু বলবে। এই যে লাইভটা চালু করেছি, প্রথমে কিন্তু কমেন্ট করেছে মুক্তির আলো, দ্বিতীয় কমেন্ট করেছে মিস্টার রাজেশ, তৃতীয় কমেন্ট করেছে মুক্তির আলো, আবারও রাজেশ, তারপরে কমেন্ট করেছে সানোয়ার মোল্লা। লাইভে যারা রয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে ছবি কেমন দেখা যাচ্ছে। আচ্ছা আমি নিজে চেক করে নিচ্ছি, যদি ছবি ভালো না হয় আমি ঠিক করে দিচ্ছি। ডাকে যাচ্ছে little boy, little star, little master Usman. কখন যে মেরে চলে এসেছে গালার বুঝতেই পারেনি। দুই এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, আবারও কিন্তু ধরা খেয়ে গেল। ও তুই দেখো, ও দা অসুবিধা হচ্ছে তোমার জন্য, চারশো লোকের সমস্যা হচ্ছে। পয়েন্ট। আচ্ছা যেহেতু ছবিটা একটু খারাপ হচ্ছে, আমি দর্শকের কাছে ক্ষমা চেয়ে নেবো দশ সেকেন্ড মতো।
হ্যালো, এখন ঘড়িতে এগারোটা সাত, আর মাত্র তিপ্পান্ন মিনিট বাকি আছে।
এ বাবা,
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান।
ঠিক আছে, এই ছবিটা ক্লিয়ার করতে গেলে কিন্তু লাইভটা বন্ধ করতে হবে।
যদি কোনো নতুন দল এসে থাকেন কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যাবেন।
ছবিটা ক্লিয়ার করতে গেলে লাইভটা বন্ধ করতে হবে। এই খেলাটা হয়ে যাক, এই খেলাটা হয়ে যাক, তারপরে ঠিক করে দেবো। কথা দিচ্ছি আজকের কিন্তু এই লাইভটা বন্ধ করে নতুন করে যখন শুরু করবো আর কিন্তু অসুবিধা হবে না। কারণটা বুঝতে পেরেছি কেন সমস্যা হচ্ছে, এটা ঠিক করতে গেলে লাইভটা একবার বন্ধ করতে হবে।
আর একটি এন্ট্রি বাকি আছে, যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান।
দাদা বলো।
না না না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা সে দেখছি, ঠিক সুযোগ মতো যাই, খেলা যখন বন্ধ থাকবে তখন। আচ্ছা যদি লটারি হয় তাহলে হচ্ছে গিয়ে যাই। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো। ডাকে যাচ্ছে লিটল মাস্টার উসমান, আবারও কিন্তু পয়েন্ট পয়েন্ট। ভাই ছোট রাজু দ্বিতীয় রাউন্ড খেলবে, ছোট রাজু দ্বিতীয় রাউন্ড খেলবে। ছয় চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, উসমান ছয় এবং ভার্সেস টিমের পয়েন্ট চার পয়েন্ট। যারা ভাই কমেন্ট করছো মেরিগঞ্জ পাঁচ নম্বরে খেলা হবে কিনা, অবশ্যই মেরিগঞ্জ পাঁচ নম্বরের খেলা আগামীকাল রাতেই শেষ শেষ হবে এবং খেলা হবে। এবারে কিন্তু ধরা খেয়ে গেল, সাত ছয়। রকিব দ্বিতীয় রাউন্ড খেলবে, রবিউল রেজাউল লস্কর, রাজা লস্কর, রকিব দ্বিতীয় রাউন্ড খেলবে, কারণ গতকাল রাতে রকিব প্রথম রাউন্ডে জয়লাভ করেছে। হ্যালো বলো বলো, ঠিক আছে, আচ্ছা এই খেলাটা হয়ে যাক, এই খেলাটা হয়ে যাক বলছি, ঠিক আছে ঠিক আছে। এবারে কিন্তু পয়েন্ট হলো না, আট ছয় পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে রয়েছে master blaster little star Usman.
তোমরা নিশ্চয়ই জানো আজ রাতে কিন্তু মেরিগঞ্জ পাঁচ নম্বর এই গ্রুপে খেলা হওয়ার কথা ছিল, তবে এই খেলাটা ডেট পড়ে যাওয়ার কারণে ওই খেলাটাও কিন্তু একদিন পিছিয়ে গেল এবং আগামীকাল রাতে ওই খেলাটা শুরু হবে এবং যেখান থেকে শুরু হবে কন্টিনিউ খেলা চলবে, সকাল পর্যন্ত খেলা শেষ হবে। ঠিক আছে, যারা এন্ট্রি করতে চাও অবশ্যই যোগাযোগ করবে মেরিগঞ্জ পাঁচ নম্বরে হ্যান্ডবিলে দেওয়া নাম্বারে। পয়েন্ট আট সাত, এক পয়েন্টে গিয়ে উসমান। পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট, পয়েন্ট, সুন্দর পয়েন্ট, নয় আট। দ্বিতীয় রাউন্ডের লটারি একটু জেনে নিয়ে বলবো, একটু জেনে নিয়ে বলবো ভাই।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলে এসে এন্ট্রি করে যান।
আবারও কিন্তু পয়েন্ট।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলে এসে এন্ট্রি করে যান। যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলে এসে এন্ট্রি করে যান।
ভাই যারা কমেন্ট করছো,
বাইরে থেকে যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলে এসে এন্ট্রি করে যান।
ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো, যদিও ধরিয়ার নামটা কিন্তু জানা নেই। যেটা বলছিলাম যে ভাই কমেন্ট করছিল যে দ্বিতীয় রাউন্ডের লটারি কখন হবে, এখন কিন্তু ভাই তিনটে টিম রয়েছে, প্রথম রাউন্ডে তিনটে টিম রয়েছে, আরও একটা এন্ট্রি হলে ওই চারটে টিম নিয়ে লটারি হবে এবং দুটো খেলার পরে তারপরে কিন্তু দ্বিতীয় রাউন্ডে লটারি হবে। ঠিক আছে, একটু অপেক্ষা করতে হবে। Thank you Rajesh, ধরিয়ার নাম আতিকুল, thank you ভাই, thank you জানিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ মোস্তাক খেলবে অবশ্যই, মোস্তাক মেহেদি একটা টিমে খেলবে, মোস্তাক এবং মেহেদি একটা টিমে খেলবে। ইজাজ গাজী, thank you ভাই। সত্যি কথা বলতে আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, কারণ আমি এমন কিছু সাবস্ক্রাইবারদেরকে পেয়েছি KULTALI SPORTS YouTube channel চ্যানেলে। আমি অনেক প্লেয়ারের নাম কিন্তু জানি না এবং কাবাডি খেলাতেও আমি দু তিন মাস এসেছি, প্লেয়ারের নাম কিন্তু একদম জানতাম না। শুধুমাত্র সেই সমস্ত লাকি সাবস্ক্রাইবারদের জন্য প্লেয়ারদের নামগুলো কিন্তু আমি জানতে পারি। সেই সমস্ত সাবস্ক্রাইবারদেরকে বলবো আমি চিরকৃতজ্ঞ থাকবো।
Thank you এইভাবে সাপোর্ট করার জন্য। তোমরা যদি এইভাবে সাপোর্ট না করতে কখনো সম্ভব হতো না প্লেয়ারদেরকে এত তাড়াতাড়ি চেনার। যাই হোক, এটা পয়েন্ট হয়নি, রিডাক হচ্ছে। এগারো আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে উসমান। এই মুহূর্তে ডাক কাটছে নোজো। এবারে কিন্তু লেফটি নোজো ধরা খেয়ে গেল। নয় এগারো।
হ্যালো, হাফ টাইমের ফলাফল সালিয়া
প্রিয় দর্শক, হাফ টাইম হয়ে গেল। প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল এগারো নয়, এগারো নয় পয়েন্টের ব্যবধানে হাফ টাইম হয়েছে।
সালিয়া একাদশ নয়, পূর্ব শিবনগর মাতৃ সংঘ এগারো।
উসমান এগারো, তার ভার্সেস টিমের পয়েন্ট নয়, দু পয়েন্ট এগিয়ে রয়েছে উসমান। একটু মিউট করছি। হাসা খেলবে, হাসার খেলা এখন হয়নি, হাসার খেলা এখনো হয়নি।
হ্যালো,
যদি কোনো
হাফ টাইমের পরে প্রথমে ডাকে যাচ্ছে master blaster little star mister Usman. Point
ভাই ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলবো, স্টেজটা একটু ফাঁকা করে তোমরা মাঠের দিকে চলে যাও, স্টেজটা ভেঙে ফেলবে।
একটা এন্ট্রি সুরাজ খান, সুরাজ খান একটা এন্ট্রি চলবে, একটা এন্ট্রি। আচ্ছা জিজ্ঞাসা করে বলছি এন্ট্রি নাই কিনা। এন্ট্রি নেবে, এন্ট্রি চলছে রাত্রি বারোটা পর্যন্ত এন্ট্রি চলবে, রাত্রি বারোটা পর্যন্ত এন্ট্রি চলবে।
এখন যে দ্বিতীয় রাউন্ডে ডাকার যাবে ছটা দলের ক্যাপ্টেনকে আমরা মাঠে আসার জন্য অনুরোধ করছি।
যে ভাই কমেন্ট করছিলে এন্ট্রি করব, রাত্রি বারোটা পর্যন্ত এন্ট্রি চলবে।
ভলান্টিয়ার সব নামিয়ে দাও।
রিডাক
স্টেশনে কি অবস্থা? হ্যাঁ, তোমরা পেছনে বসে আছো আর কাকা কি অবস্থা?
ভাই লোক স্টেজে এন্ট্রি করতে উঠতে পারছে না, জায়গা করে দাও
সব নামো। হ্যাঁ, আমাদের অতিথি বর্গরা এসে দাঁড়াতে পারছে না, চলো বার করে দাও সব,
আবারও ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো আতিকুল।
তাড়াতাড়ি করো, সব নামিয়ে দাও। এই আমাদের এই ছেলেগুলো,
ছোট বাবুসোনা আসার কথা ছিল কিন্তু ছোট বাবুসোনা আসেনি।
হ্যালো, এই ওপরে এসো, সব লাগিয়ে দাও স্টেজ থেকে, স্টেজ থেকে সব নামাও।
ভাই এটা সম্পূর্ণ জি গ্রুপের খেলা হচ্ছে, তবে এফ গ্রুপের একটা প্লেয়ার চলছে।
স্টেজগুলো কোথায়? তারা কোথায় গেছে?
এফ গ্রুপের প্লেয়ারের তালিকা মুন্না, ছোট রাজু, হেবলো, হাসিবুল মেলো, এই সমস্ত প্লেয়ার একজন করে চলছে।
সব নামাও, সব নামাও। অতিথি বর্গ দেখো ঘোষাঘুষি করছে, আসতে পারছে না।
ভাই ছবি কোয়ালিটি ভালো হচ্ছে না আমি জানি, এই খেলাটার পরে ছবি ভালো করে দেওয়ার চেষ্টা করছি।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান। আমাদের এন্ট্রি খাতায় এন্ট্রি চলছে। ঘড়ি এখন এগারোটা সতেরো, আর মাত্র বাকি আছে সাঁইত্রিশ মিনিট, বিয়াল্লিশ মিনিট, সরি বিয়াল্লিশ মিনিট বাকি আছে। বিয়াল্লিশ মিনিটের ভিতরে
কোন দিকে মন
এর ভিতরে যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান। আমরা রাত বারোটার পরে আর কোনো এন্ট্রি নেব না।
আবারও পয়েন্ট। যারা ভাই কমেন্ট করছো গোবিন্দপুর গাজীর মোড়ে খেলা কখন, অবশ্যই জানিয়ে দিচ্ছি গোবিন্দপুর গাজীর মোড়ে খেলা কিন্তু আজকে ভিডিও করে এসেছি, আগামীকাল বিকালে ওই ভিডিওটি পোস্ট হবে, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে ডিটেলস। তার আগে তারিখটা আমি একটু জানিয়ে দেবো। গোবিন্দপুর জনকল্যাণ সংঘ অর্থাৎ গাজীর মোড়ে খেলা সাত আট নভেম্বর, সম্পূর্ণ এফ গ্রুপের খেলা হবে। ই গ্রুপের একজন করে বেস্ট প্লেয়ার চলবে। ই গ্রুপের বেস্ট প্লেয়ারের তালিকা ছোট রাজু, হেবলো, হাসিবুল মেলো, মুন্না, রকিব, রাকিব, ছোট বাবু সোনা, উসমান, এই সমতুল্য প্লেয়ার একজন করে চলবে।
যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান।
আমি আজ দীর্ঘ এক সপ্তাহ মতো কমেন্ট একটা ফলো করছি, প্রচুর কমেন্ট আসছে, অনেকেই এই কমেন্টটা করছে, তুমি কি দিয়ে ভাত খাও এত সুন্দর করে কথা বলো।
আর একটি এন্ট্রি বাকি আছে, প্রথম রাউন্ডে আর একটি এন্ট্রি বাকি আছে।
ভাই জানি না এটা রহস্য করছে কি ভালো বলছে, এটা আমি জানি না।
আমরা একটি হলে আমরা লটারি করব।
তবে ভাই তোমরা যেরকমই মানুষ আমি সেই রকমই মানুষ, তোমরা যেরকমই খাও আমি সেই রকমই খাই, ঠিক আছে, আমার নতুন কিছু নেই।
ভাই, যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলিং এসে এন্ট্রি করে যান।
এবারে কিন্তু নোজো পয়েন্ট নিয়ে এলো,
বাইরে থেকে যদি কোনো নতুন দল এসে থাকে আমাদের কাউন্সিলের খাতায় এসে এন্ট্রি করে যান।
পনেরো দশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, পনেরো দশ, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে উসমান এবং নোজো বাহিনী। মুন্নার খেলা হয়ে গিয়েছে, মুন্না দ্বিতীয় রাউন্ড খেলবে। মুন্না, ছোট রাজু, রকিব এরা কিন্তু দ্বিতীয় রাউন্ড খেলবে। Thank you Rajesh ভাই। এবারে কিন্তু ধরা খেয়ে গেল শিবনগর রাজু, সুপার ক্যাচিং। ষোলো দশ, ছ পয়েন্ট এগিয়ে উসমান বাহিনী। হেবলো জিতে আছে ভাই, হেবলো জিতে আছে,
ভাই, যদি কোনো কর্মকর্তা এসে মাঠের আশেপাশে ঘোরাঘুরি করে থাকুন ভাই, অযথা সময় নষ্ট না করে কাউন্সিলের এসে এন্ট্রি করে যান। আর একটি এন্ট্রি হলে আমরা প্রথম রাউন্ডে লটারি করবো আবার।
আবারও কিন্তু পয়েন্ট। একজন কমেন্ট করছে ভাই উসমান কিন্তু সুন্দর প্লেয়ার। আরে অবশ্যই সুন্দর প্লেয়ার, তার জন্য তো ই গ্রুপে চলছে, তাই না?
পয়েন্ট, সুন্দর পয়েন্ট। এখনো পর্যন্ত পয়েন্টের ফলাফল সতেরো বারো, সতেরো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে উসমান। আবার পয়েন্ট আঠেরো বারো, ছ পয়েন্ট এগিয়ে গেল উসমান। তবে এই দলের যে প্লেয়ারগুলো রয়েছে নামগুলো কিন্তু জানা নেই, যে হয়তোবা গ্রামের ছেলেরা খেলছে তার জন্য নাম জানি না, তবে সুন্দর খেলা করছে এখনো পর্যন্ত। তবে ম্যাচের ফলাফল আঠেরো বারো, ছ পয়েন্ট এগিয়ে Usman. Super point, excellent point, আঠেরো তেরো। রাজেশ কমেন্ট করছে, ভাইয়া তুমি কি মনে করো সব থেকে বেস্ট প্লেয়ার এই গ্রুপের ছোট রাজু? ভাই অ্যাকচুয়ালি এটা বলা খুবই মুশকিল, কারণ নিশ্চয়ই ভালো খেলে তার জন্য ই গ্রুপের বেস্ট প্লেয়ারের খাতায় তাদের নাম রয়েছে, সবারই নাম রয়েছে। এখানে ভালো খারাপ আমার পক্ষে বোঝা খুবই মুশকিল, সব থেকে ভালো বুঝতে পারবে তোমরা, কারণ আমি তো সবে চার দিন লাইভে এসেছি, তোমরা সব সময় খেলা দেখো, তোমরা নিশ্চয়ই বলতে পারবে যে কে বেস্ট প্লেয়ার, কে নর্মাল, কে ভালো কে খারাপ। এটা আমার পক্ষে বলা খুবই মুশকিল। চার দিন লাইভে এসে আমি কখনো বলতে পারবো না যে এইটাই ভালো ওইটাই খারাপ, ঠিক আছে? আমার চোখে সবাই সমান। সুন্দর পয়েন্ট, অসাধারণ পয়েন্ট। কুড়ি পনেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে এখন, কিন্তু ডাক আছে নোজো। শফিকুল ব্রো কমেন্ট করছে, জামাল দা কিছু কিছু কমেন্ট পড়ার জন্য খিচুড়ি স্কুল মাধ্যমিক পাশ করতে হবে, তাই নাকি ভাই? আস্তে আস্তে পয়েন্ট। তোমার কোন টিম আসছে?
কি টিমের নাম খুঁজে পাও না নাকি? টিমের নাম খুঁজে পাও না নাকি? তো যাও না, কি হয়েছে? কে কে খেলবে? হাকিম আসছে, হাকিমের টিম খেলবে তাই তো? হাকিম যে ধরিও। ও আচ্ছা ঠিক আছে। পয়েন্ট। খেলার কিন্তু ফলাফল, খেলা প্রায় শেষের দিকে, এখনো পর্যন্ত খেলার ফলাফল বাইশ ষোলো, বাইশ ষোলো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে।
ভাই চারটি টিমের কর্মকর্তার উদ্দেশ্যে বলবো, বরকত মুদি ভান্ডার, উত্তর বেলেগাছি রায়হান সর্দার, শেখ বাড়ি রিজওয়ান শেখ, ইটখোলা মাহিদ একাদশ।
ছ পয়েন্ট এগিয়ে উসমান,
এই খেলা শেষে লটারি শুরু হবে ভাই, আপনারা মাঠের আশেপাশে থাকবেন।
তেইশ ষোলো পয়েন্ট, তেইশ সতেরো। ইনজামুল মন্ডল, অবশ্যই মন্ডলপাড়াতে খেলায় আসছি, উত্তর কাঁকসা মন্ডলপাড়ায় খেলায় আসছি। সাত তারিখ খেলা ভিডিও আজকেরই করেছি, আগামীকাল বিকালে পোস্ট হবে। তিনটে মাঠের ভিডিও আজকের করেছি, গোবিন্দপুর গাজীর মোড় এবং কীর্তনখোলা মেকাইল সর্দারের মাঠ এবং মন্ডলপাড়া উত্তর কাঁকসা মাঠ। এই তিনটে মাঠের ভিডিও করেছি, টাইমের অভাবে পোস্ট করতে পারিনি, আগামীকাল বিকালে পোস্ট হবে। চব্বিশ আঠেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, ছ পয়েন্ট এগিয়ে রয়েছে উসমান বাহিনী। সুন্দর পয়েন্ট,
ভাই আমরা প্রথম রাউন্ডে লটারি করবো, যদি কোনো কর্মকর্তা এসে মাঠের আশেপাশে ঘোরাঘুরি করে থাকো, অযথা সময় নষ্ট না করে কাউন্সিলের এন্ট্রি করো। এন্ট্রি খাতা এন্ট্রি চলছে।
এটা রিটাক হয়ে গেল পয়েন্ট। নজর হাতটাকে সবাই পছন্দ করছে ভাই, এই নিয়ে দু তিনটে হাতে ধরলো কিন্তু একটাও রাখতে পারেনি। পঁচিশ উনিশ, এই সাইডে রেফারি রয়েছে লালটুদা এবং ওই সাইডে রয়েছে সাদ্দাম দা। পয়েন্ট। প্রিয় দর্শক, এই খেলার সমাপ্তি হলো। এই খেলায় জয়লাভ করেছে এই খেলায় জয়লাভ করেছে
এখন যে খেলাটি হলো শিবনগর মাসকুলা একাদশ জয়লাভ করলো।
উসমান এবং নোজো বাহিনী।
ভাই বরকত মুদি ভান্ডার কর্মকর্তা মাঠের মধ্যে প্রবেশ করে সময় নেবেন না ভাই, কর্মকর্তাদের উদ্দেশ্য বলা হচ্ছে।
দ্বিতীয় রাউন্ড খেলবে। সত্যি কথা বলতে আমি খুবই খুশি, এই লাইভটা কিন্তু আমার একদম ক্লিয়ার ছিল না, তারপরেও শেষ পর্যন্ত চারশো মেম্বার যে লাইভে ছিল, এটা কিন্তু ভাগ্যের ব্যাপার।
উত্তর বেলেগাছি রাইয়ান সর্দার, শেখ বাড়ি লিটন সর্দার, ইটখোলা মায়ের একাদশ। ভাই ক্যাপ্টেনের কর্মকর্তা উদ্দেশ্য বলা হচ্ছে, আপনারা সময় নেবেন না, মাঠের মধ্যে আসবেন, লটারি শুরু করব।
ছবি ক্লিয়ার ছিল না, তারপরেও চারশো মেম্বার লাইভে ছিল, খুবই খুশি হয়েছি আমি।
যে কথা বলেছি আমরা।
thank you সকলকে।
যদি কোনো নতুন টিম এসে মাঠের আশেপাশে ঘোরাঘুরি করে থাকো ভাই, অযথা সময় নষ্ট করবেন না।
এবার কিন্তু ছবিটা ক্লিয়ার করেই লাইভে আসছে, ঠিক আছে? আর খেলা শুরু হওয়ার এক মিনিট আগে লাইভে আসছে। Thank you সকলকে এতক্ষণ লাইভে থাকার জন্য।
আমরা প্রথম রাউন্ডের লটারি শুরু করছি ভাই, যদি এন্ট্রি করার ইচ্ছা থাকে।
এখন লটারি হচ্ছে।